ফাইনালি আমি মধুমিতার বিয়ে দিচ্ছি। খুব ভালো লাগলো আমার ওর বিয়ে করিয়ে। এবার ফাইনালি আমি মুক্ত হব।
এবার মধুমিতার বিয়ে দিলেন অভিনেতা যশ। বিয়ের দিন নিজেই মধুমিতাকে পাশে নিয়ে যশ বলেন, ফাইনালি আমি মধুমিতার বিয়ে দিচ্ছি। সবাই জানেন লাইফ পার্টনার থাকার পরও সম্পর্কে ছিলেন যশ মধুমিতা, যার কারণে মধুমিতা বিয়ে করতে পারেননি। তবে যশ পারমিশন দেওয়ার কারণে বিয়ে করতে পারছেন মধুমিতা। অবশেষে নিজের মুখে সত্যিটা সকলকে জানালেন যশ। যশের যে কথা নিয়ে সমালোচনা চলছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে। সমালোচকদের একদল বলছেন, যশ ভেবেছিল তার কথার অর্থ কেউ বুঝতে পারবে না, কিন্তু যশের কারণে যে মধুমিতা এতদিন বিয়ে করেনি তা যশের কথায় স্পষ্ট। কেউ বা লিখেছেন, যশের সাথে মধুমিতার বিয়ে হলেই ভালো হতো। তো বন্ধুরা, আপনার কাছে মধুমিতার সঙ্গে কাকে বেশি মানায়, যশ নাকি দেবমাল্য? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।